আমার মন বলে নাই রে কি চাই আপন বলে নাই রে কি চাই সব বিজে ললা ফরগুরের গজলীতে pore হই প্রভাত সবিমুকে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি ওকে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমার মন বলে কি দিতে পুরে হই পানা পিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ ভাবো সংসারে আমার সবই যেন পর মিছে আশায় মিছে মায়ায় কেন বাধা ভর সংসারে আমার সবই যেন পর মিছে আশায় মিছে মায়ায় কেন দুর এটা চললি তোরে হইবা না ফিদা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আল্লাহ আমি আল্লাহ हमको বলে আল্লাহ আল্লাহ বো